আজ নতুন মোদী সরকারের পক্ষ থেকে পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালের বাজেট পেশ করার পরেই সামনে এসেছে একাধিক পরিকল্পনা কেন্দ্রের। কৃষিতে বিশেষ নজর কেন্দ্রের। আরও কৃষাণ ক্রেডিট কার্ড দেওয়ার ঘোষণাও করেছেন অর্থমন্ত্রী। তবে কি জানাচ্ছেন সাধারণ মানুষ থেকে চাষিরা, কতটা খুশি তারা, তা জানতেই আজ আমরা পৌঁছেছিলাম তাদের কাছে। কৃষিতে নজর দিয়েছে কেন্দ্র, তবে কৃষকরা জানাচ্ছেন এই বাজেটে তারা খুশি নন। এর আগেও তাদের নিয়ে অনেক কথা বলেছেন কেন্দ্রীয় সরকার, তবে তার বাস্তবায়ন হয়নি এখনো। তবে কৃষাণু ক্রেডিট কার্ড সম্বন্ধে বলতে গিয়ে চাষিদের বক্তব্য সব ভাওতা, ওই কার্ড করে কোনো লাভবান হয় না চাষিরা, তারাও ওই কার্ড করে এখনো কোনো সুযোগ সুবিধা পায়নি। তবে রাজ্যের সরকার চাষিদের জন্য যা পরিকল্পনা করেছে এবং যেভাবে তাদের সাহায্যের হাত দিনের পর দিন করছে, তাতেই তারা সংসার চালাচ্ছেন। তবে তাদের কথা কেন্দ্র সরকার অনেক কথাই বলে, তবে তা বাস্তবায়িত হয় না। অপরদিকে সাধারণ মুদিখানা দোকানদাররা জানাচ্ছেন সাধারণ মানুষের জন্য একটু ভাবা, আগামী দিনে ভয়ানক দিন আসছে। অপরদিকে সোনার দোকানের আধিকারিকদের মতে সোনার মানুষের একটা স্বপ্ন, যেটা কিনতে সবাই চায়। সোনার দাম কমায় যে কথা আজকের বাজেটে উঠে এসেছে, তাতে করে এবার মধ্যবিত্তর হাতের নাগালেই আসছে সোনার উপর। তবে সাধারণ মানুষ তো খুশি নন এই বাজেটে। তারা জানাচ্ছেন সরকার আজ সাধারণ মানুষের জন্য কিছুই ভাবেনি। যদিও এই বাজেট নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে মোদী সরকার গদি বাজাতে আজকের বাজেট পেশ করেছে। বাংলার মানুষ আজ বঞ্চিত থেকে গেল বাজেটে। এই বাজেট মানুষের বাজেট নয়। অপরদিকে বিজেপি বলছে এটা মানুষের পাশে থাকার বাজেট। কেন্দ্রীয় সরকার এবার মানুষের উন্নয়নের জন্য বাজেট পেশ করেছে, তবে রাজ্য সরকার কাটমানি খায় বলে তাদের আজ গাত্রদাহ করছে।
অবশ্যই দেখুন, এখন যা দিনকাল পড়েছে সেক্ষেত্রে একটা সাধারণ মানুষের প্রতি সোনা কেনাটা অ্যাসেটের মতন, ঠিক আছে। সেক্ষেত্রে যদি আজকে আমাদের সরকার বাজেটের পেশ করে অনেক কমিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই অনেক সকল মধ্যবিত্ত যারা আমাদের ভাই বোনেরা আছে অবশ্যই সুবিধা হবে। আর আমাদের কাছে এমনিতেও কোয়ারিজ আছে যে দাম কখন কমবে, দাম কখন কমবে, মানুষ তখন রেডি আছে যে কখন একটু দাম কমবে, একটু নিজেদের পছন্দের মতো জিনিসগুলো নেবে কম ওয়েটে, নিজেদের বাজেটের মধ্যে, তাদেরও একটা ফাইন্যান্সিয়াল সব দিক থেকে যেন স্টেবল থাকে। তো এই দিক থেকে অবশ্যই সাধারণ মানুষের অবশ্যই সুবিধা হবে। আমরাও এক্ষেত্রে এই কমাতে আমরা আরও এক্সিবিশন করব যাতে সাধারণ মানুষকে পৌঁছাতে পারি যে এখন সোনার দাম, রূপোর দাম আগের বছরের থেকে অনেক কমেছে, যাতে মানুষরা কিনতে পারে। তো এর জন্য অবশ্যই সকলের সুবিধা হবে। অবশ্যই আমরা এই এর এর পরিপ্রেক্ষিতে আমরা অবশ্যই একটা ভালো কিছু এক্সিবিশন করব আমাদের তরফ থেকে। আমার নাম সোনাল সরকার, আমি শান্তিপুর স্টোর সেনকো গোল্ডের ম্যানেজার, স্টোর ম্যানেজার।
সাধারণ মানুষের খুবই অসুবিধা হবে।
আচ্ছা, এই যে দ্রব্যমূল্য যে মেন কারণ, আচ্ছা সাধারণ মানুষ বা মধ্যবিত্ত আজ হাঁসফাঁস করছে, সবজির দাম থেকে শুরু করে বা মুদিখানা, সেদিক থেকে সেদিকে কোনো কমার আশঙ্কাই হয়নি, এটা কিভাবে দেখছেন?
খুবই কষ্টের দিন আসছে, আগামী দিন আরও কষ্টের হবে এটুকু বলতে পারি। মানুষের ইনকাম কমে যাচ্ছে, চারদিকেই তো অবস্থা খারাপ।
মানে সরকারের কি এদিকে একটু তাকানো উচিত ছিল মনে করছেন?
তাহলে কেন্দ্রীয়,
অবশ্যই উচিত সরকারের তাকানো।
আপনার নাম?
আমার নাম অরুণ ঘোষ, দোকানদার।
আপনি দোকানদার? দেখছেন আজকের বাজেট?
দেখুন, আজকের বাজেট যেটা আমি জানতে মানে শুনলাম যেটা, তাতে আমরা সাধারণ মানুষ খুব একটা খুশি নয়। কারণ যে বাজেটটা আজকে সোনা বলুন, মোবাইল বলুন, এটা ওটা যে দামগুলো কমানো হয়েছে, এগুলো ধরুন বড়লোকের জন্য। আজকে সাধারণ মানুষ যে বেকারত্ব বেড়ে গেছে, তারপর ধরুন রাস্তায় রাস্তায় যারা হকারি করতো তাদের হকার উচ্ছেদ করা হয়েছে, দোকান করে খেত তাদের উচ্ছেদ করা হয়েছে।
ওটা একটু নিচে কর।
সাধারণ মানুষ এখন পেটের দায়ে ঘুরছে। আর সাধারণ মানুষের কাছে এখন ধরুন যে বাজার করে খাবে, আজকে যদি একশোটা টাকা নিয়ে বাজারে যায় তার বাজার হবে না। তাহলে সেই দ্রব্যমূল্য যেগুলো সাধারণ মানুষের দৈনিক লাগে, সেই দিকটা যদি দাম দর একটু কমানো হতো, তাহলে সাধারণ মানুষ কিন্তু ঠিকভাবে দুটো খেয়ে পরে বাঁচত। সেই।
ভালো, খুব ভালো মানুষের জন্য বাজেট হয়েছে। এবং আমি তাই আজকে ভোরবেলা বেরিয়ে এসেছি, এই আমাদের শান্তিপুরে একটা প্রোগ্রাম ছিল, ভোরবেলা বেরিয়ে এসেছি। বাজেট আমার শোনা, লোকমুখে যা শুনলাম আমি তো অত্যন্ত প্রীত। এবং যে যাই বলে বলুক, ঘরে ঘরে শিল্প, এই আবাস যোজনায় এত আবার বেড়েছে, কৃষকদের জন্য আলাদা করে নোটিশ দেওয়া করা হয়েছে। কৃষক আমাদের তো আসল যারা অন্নদাতা, তাদের জন্য তো প্রচুর কাজ হচ্ছে, প্রচুর কাজ হয়েছে, বাজেট কৃষক মুখী হয়েছে। এবং আমি শুনলাম এমএসএমই কুড়ি হাজার কোটি টাকা হয়েছে। এমএসএমই মানে ঘরে ঘরে কাজ হবে। এবং এবার ব্যাংক গ্যারান্টার হয়ে গেল, আগে এমএসএমইতে ব্যাংক গ্যারান্টার ছিল না, বুঝতে পেরেছেন? মানে।
কি বলবেন?
তৃণমূলের সৈনিক হিসাবে একটাই কথা, এ কেন্দ্র সরকার হচ্ছে শিল্পপতিদের সরকার, বড়লোকের সরকার, মানুষের কথা ভাবে না। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষের ভোট নিয়ে এবারও তারা একটা সংখ্যালঘু সরকার কেন্দ্রে তৈরি হয়েছে। সর্বপ্রথমে বলবো বাংলার প্রতি বঞ্চনা, এর বঞ্চনা আগেও হয়েছে। বাংলার জন্যে কোনো দিশা নেই, কোনো টাকা বরাদ্দ নেই, উন্নয়ন নেই। বাংলার প্রাপ্য টাকা, হকের টাকা আজকে কেন্দ্রীয় সরকার দেয়নি। সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর গতি কি করে বাঁচানো যায়? ভারতবর্ষের দুই পাল্টুবাজ নেতা বিহারের নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর সমর্থনে যে সরকার রয়েছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্রীয় সরকার সংবিধানে পারে না, অসাংবিধানিকভাবে।
কৃষকদের যে ছাড়টা বলছে সে ছাড়টা যদি সরাসরি কৃষকের হাতে পৌঁছাতো, সেরকম কিছু যদি মানে সংস্থা যদি কাজ করতো তাহলে হয়তো কৃষক উপকৃত হতো। কিন্তু বাজেটে পেশ করছে, মুখে বলছে, বাস্তবে করে দেখায়।
আর নিত্য প্রয়োজনীয় জিনিসের উপরে কিন্তু কোনো,
নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো দাম বলছে কমিয়েছে, সেগুলো কৃষকের কোনো প্রয়োজনে আসে না। কৃষকের সারের ভর্তুকিটা, সারের উপর যদি দাম কমায় কৃষক উপকৃত হবে। এই যে জমি রেজিস্ট্রারি যে খরচাটা বেড়ে যাচ্ছে, এই সমস্ত কিছু কিছু ব্যাপারগুলো কৃষকের দিকে দেখলে ভালো হয়।
আর যখন প্রাকৃতিক দুর্যোগ আসে তখন তো অনেক সমস্যা হয় আপনাদের।
তো অনেক সমস্যা হয়, অনেক ক্ষয়ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি তো কিছুই পাওয়া যাচ্ছে না, ক্ষয়ক্ষতিগুলো তো আমরা কিছু পাচ্ছি না।
মানে এই বাজেট পেশে কি আপনারা খুশি?
আমরা খুব একটা খুশি না, চাষি মহল খুব একটা খুশি নয়।
কেন কেন?
আমরা তো দেখতে পাচ্ছি না যে চাষির জন্য করবে, কোন জায়গাটায় করে দেবে, কিভাবে আমাদের দেবে, আমরা তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম পাবন মহলদার, আমি একজন চাষি। আমি তো কিছুই বুঝতে পারছি না যে কিভাবে আমরা চাষি যে সুযোগ সুবিধা পাবো, সে পাওয়ার লাইনটা তো আমরা বুঝতে পারছি না।